সপ্তম শ্রেণীর এক ছাত্রকে স্কুলের হোস্টেলে যৌন নির্যাতনের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে নাকাশিপাড়ার মুড়াগাছা হাই স্কুলে। জানা গিয়েছে, কালীগঞ্জ থানার বড় চাঁদঘরের বাসিন্দা ওই ছাত্র মুড়াগাছা হাই স্কুলে সপ্তম শ্রেণীতে পাঠরত ছিল। স্কুলের হোস্টেলে থেকেই পড়াশোনা করত সে। অভিযোগ, অন্যান্য পড়ুয়ারা তাকে তিন মাস ধরে র্যাগিং এর পাশাপাশি যৌন নিগ্রহ করত। এমনকি এই বিষয়ে কারোর কাছে মুখ খুললে প্রাণনাশের হুমকি দিত বলে অভিযোগ।
নলদা থেকে ফ্যামিলি মেম্বাররা জানতে পেরেছিল যে স্কুল থেকে একটা ফোন যায়, তো সেই কমপ্লেনের রেসপেক্টে ওনারা আহ, থানায় জানায় এবং তাতে একটা কমপ্লেন রেজিস্টার হয়। সেখানে মুড়াগাছা হাই স্কুলের একটি তেরো বছরের বাচ্চা, আহ, সে অসুস্থ অবস্থায় হাস- হাসপাতালে ভর্তি হয় এবং তাকে পরে এনআরএস হাসপাতালে ভর্তি করানো হয়। তো এটা প্রাইমা ফেসি যেটা আমরা ইনভেস্টিগেশনে পাচ্ছি এনকোয়ারিতে, সেটা হচ্ছে বাচ্চাটির ওপর ফিজিক্যাল অ্যান্ড সেক্সুয়াল অ্যাসল্ট হয় এবং এফআইআর নেম অ্যাকিউজ যে নামগুলো ছিল তাদের আমরা তিনজনেই মাইনর আছে, সেই জন্য তাদেরকে আমরা অ্যাপ্রিহেন্ড করেছি।
জুভেনাইলে তুলেছে।
জেজেবি বোর্ডে কোর্টে ওনাদেরকে তোলা হবে। অ্যাকচুয়ালি মাইনর, সেই জন্য আমরা অ্যাকিউজ তো বলতে পারি না, অ্যাপ্রিহেন্ড করা হয়েছে, এবার জেজেবি কোর্টে তোলা হবে।
কমপ্লেন কি পরিবারের পক্ষ থেকে করেছে?
হ্যাঁ, পরিবারের পক্ষ থেকে হয়েছে।
বাড়ি কোথায়?
টোটাল তিনজন আছে।
হ্যাঁ, বাড়ি কোথায়?
ওই তিনজন তো ওই স্কুলেরই ছাত্র?
তিনজনই একই স্কুলের ছাত্র। ওরা অ্যাকচুয়ালি বোর্ডিং কম্পেনিয়ন্স ছিল, মানে ওরা সিনিয়র্স ছিল যারা অ্যাপ্রিহেন্ডেড হয়েছে, আর এই বাচ্চাটি জুনিয়র ছিল।
বয়স কি?
তেরো বছর অ্যারাউন্ড।
ছেলেগুলো
ওই তিনজনের বয়স?
তিনজনের বয়স আহ, তিন বছর চার বছর সিনিয়র হবে।
ওরা কি ওই হোস্টেলেই থাকতো?
একই হোস্টেলে থাকে।
কোন ক্লাসে পড়ে?
Class nine ten eleven.
Nakashipara Muragachha থেকে রজত সেনের report, channel twenty four by seven.